নামের প্রথম অক্ষর যদি আপনার ইংরেজি বর্ণমালার 18তম লেটার আর দিয়ে শুরু হয়, 2026 সাল বছরের প্রথম মাস আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য যতই কঠিনতা এবং সমস্যা নিয়ে আসুক না কেন, এই মাসে রাশি এবং গ্রহের অবস্থান অনুসারে আপনাদের যে পরিবর্তন অবস্থান করছে, আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। সুতরাং জানুয়ারি মাসের 17 তারিখ শনিবার দিন আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের ভাগ্যফল কী রকম হতে চলেছে, তাদের ভাগ্যচক্রের বিভিন্ন দিকগুলোকে আজকে সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরবো। বন্ধু নমস্কার, আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে আশা করব ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধু, ইংরেজি বর্ণমালার 18তম লেটার আর, যার সংখ্যাতত্ত্বের মান হয়ে দাঁড়ায় 9 অথবা 9। এটি সাধারণত বৃহস্পতি, শুক্র এই গ্রহগুলোকে বেশি আকর্ষণ করে। অর্থাৎ নামের প্রথম লেটার যদি আপনার আর লেটারটি দিয়ে শুরু হয়, তাহলে আপনার মূল গ্রহের মধ্যে বৃহস্পতির অবস্থান সর্বাধিক লক্ষ্য করা যায়, যার কারণে আর্থিক যে কোনো পরিস্থিতি, আর্থিক ক্ষেত্রে আপনার উন্নতি করার চেষ্টা, এগুলো আপনাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করে। বন্ধু, আপনার মধ্যে কিছু ঐশ্বরিক ক্ষমতা বর্তমান থাকে, যার কারণে আপনি বুঝতে পারেন অনেক বিষয়কেই আগাম, অর্থাৎ কি হতে চলেছে বা কি হবে সেই নিয়ে যেমন আপনি অনুমান লাগাতে পারেন, ঠিক তেমনই আর লেটার দিয়ে যদি আপনার নাম হয়, আর্থিক ক্ষেত্রে আপনি যদি পদক্ষেপ নেন, ডিসিশন নেন, সেটি সাধারণত উন্নতির পথেই লক্ষ্য করা যায়। এবং যে বাড়িতে আর লেটার দিয়ে শুরু নামের জাতক অথবা জাতিকা থেকে থাকেন, নিউমেরোলজি অনুসারে সেই বাড়ির লক্ষ্মী হলো সেই মানুষটি এবং তার জন্যই সেই বাড়িতে টাকা পয়সা আকর্ষিত হয়। দর্শক বন্ধু, আপনার নামের প্রথম লেটারটা কি আর লেটার দিয়ে শুরু? তাহলে নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন এবং আপনার আশেপাশে যে সমস্ত বন্ধু বান্ধবী বা আপনার পরিবারের বিভিন্ন সদস্য যাদের নামের প্রথম লেটার আর দিয়ে, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে নিতে ভুলবেন না। তবে আসুন আমরা পয়েন্ট ওয়াইজ জেনে নিই 17 তারিখ জানুয়ারি মাস শনিবার দিন আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য কীরকম হতে চলেছে। প্রথমেই বলি আর্থিক ভাগ্য সম্পর্কে। বর্তমান সময় আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের ধৈর্য এবং ডিসিশন ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি জানেন, আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন পরিবারের মধ্য থেকে, তাহলে পরিবারের অশান্তিকে আপনি একা দূর করতে পারেন। আপনার বলা প্রত্যেকটি কথা এবং প্রত্যেকটি ইন্টারাপশন অত্যন্ত গুরুত্ব হবে এই সময়। তাই পরিবারে যখন দেখবেন কোনো রকম সমস্যা, ঝঞ্ঝা, ঝামেলা সৃষ্টি হচ্ছে, সেই সময় আপনি মাঝে গিয়ে অবশ্যই কথা বলুন এবং পয়েন্ট ওয়াইজ কথাটিকে তুলে ধরুন। চেষ্টা করুন তাকে থামানোর, আপনি সেটা পারবেন। আর্থিক ক্ষেত্রে সমস্যা আসবে, হাতে টাকা পয়সা থাকবে না বা কোনো না কোনোভাবে আর্থিক ক্ষেত্রে দেখবেন টানাপোড়েন চলবে একটু হলেও। পুঁজি থাকবে না তা নয়, কিন্তু টানাপোড়েন চলবে অর্থের দিক থেকে। আগের থেকে কম পরিমাণ টাকা পয়সা থাকা বা টানাপোড়েন চলা, এটা আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের বর্তমান সময়ে একটি সবথেকে গুরুত্বপূর্ণ দিক। তবে এই টানাপোড়েন বেশি দিনের জন্য নয়, তাই যদি কিছু দিনের জন্য একটু কন্ট্রোল করে নিজের পরিবারকে চালাতে পারেন তাহলে তাতে আপনি সুবিধা বোধ করবেন। এছাড়াও আর্থিক ক্ষেত্রে খুব বেশি আপনারা যদি ডিসিশন নেন বা ভুল ভাল মাথার মধ্যে চাপ নিতে থাকেন তাহলে ভুল করবেন বন্ধু। এই সময় কর্মক্ষেত্রে আপনার কর্ম অত্যন্ত গুরুত্ব হবে, কিন্তু কোনো রকম সমস্যা বা ঝঞ্ঝা বা যেটা হচ্ছে না সেটাকে করার চেষ্টা করে নিজের এনার্জিকে লস করবেন না, বরং নিজের কর্মের উপর আপনি জোর রাখুন। আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা যারা হাতের কার্যে খুব পারদর্শী বা হাতের কার্য খুব সুন্দর করতে পারেন, তাতে আপনি রান্না বলুন বা যে কোনো প্রকার হ্যান্ডক্রাফটের জিনিস, পেন্টিং অথবা হাতের কাজের যে কোনো জিনিস, শিল্পকলা, যদি এর মধ্যে আপনার গুণ থাকে তাহলে বলে রাখি আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা কিন্তু অত্যন্ত গুণী হয় এক্ষেত্রে এবং হাতের কার্যে উন্নতির সম্ভাবনা বর্তমান সময় অনেক বেশি। তাই আপনি আপনার নিজের ট্যালেন্টকে কাজে লাগিয়ে ছোটোখাটো বিজনেস বা ছোট করে কোনো বিষয় আর্থিক উন্নতির জন্য ভাবতে পারেন। নতুন কার্য শুরুর জন্য অত্যন্ত সঠিক এবং গুরুত্বপূর্ণ সময় এটি, তাই অবশ্যই আপনারা এই ডিসিশনগুলো নিয়ে নিজের কর্মকে উন্নত করার চেষ্টা করুন। প্রেম সম্পর্ক বা সম্পর্কের কথা যদি বলি তাহলে প্রেমের সম্পর্কে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের বর্তমান সময়ে অত্যন্ত ভালো সময় কাটবে। যে পরিমাণ খারাপ পরিস্থিতি কাটিয়ে এসেছেন প্রেমের ক্ষেত্রে, সেই মানুষটির সঙ্গে যোগাযোগ হওয়া, তার সঙ্গে কথাবার্তা চলা বা তার সঙ্গে ভালোবাসার বিভিন্ন কথা বলা, এগুলো আপনার কিন্তু ঘটবে বর্তমান সময়। এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনার পার্টনারের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং থাকলেও কোথাও না কোথাও গিয়ে সমস্যা থাকতে পারে কিছু বিষয় নিয়ে, সেখানে আন্ডারস্ট্যান্ডিং অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনি আপনার পার্টনারকে পার্টনারের ভুল বোঝাবেন এবং নিজেও কখনো চুপ করে থাকবেন, এতে আপনাদের দাম্পত্য জীবনটা অনেক সুন্দর এবং গোছালো হয়ে উঠবে। তবে দাম্পত্য জীবনের সুখ শান্তি সমৃদ্ধির পরিমাণ বৃদ্ধি পাওয়ারই সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এছাড়াও বন্ধু, যেই ঘটনা আপনাদের সঙ্গে ঘটতে পারে সেটি হলো বর্তমান সময় আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা যদি কোনো রকম নতুন ডিসিশান নিতে চান, নতুন জায়গায় যেতে চান বা নতুন কার্যের মধ্যে যুক্ত হতে চান, ফ্যামিলি গেট টুগেদার এই সময় অনেক বেশি ঘটবে। ফ্যামিলি গেট টুগেদারের সমস্ত কথাকে, নিজের মনের কথাকে বলা কিন্তু ভুল হবে। কখনো কিছু বিষয় আমাদের নিজের মধ্যে বা একাকিত্বের মধ্যে রাখা অত্যন্ত প্রয়োজন। নিজের প্ল্যানিংগুলো বা পরিবারের কথাগুলো আপনি কিন্তু সকলকে বলে বেড়াবেন না। দর্শক বন্ধু, আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। তবে একটি বিষয় আপনাদের বলবো, যেহেতু বর্তমান সময় শরীরের অবস্থা আমার খুব একটা ভালো নেই এবং কথাই হয়তো আপনাদের কিছু জিনিস বুঝতে অসুবিধা হতে পারে, হয়তো কিছু প্রোনাউন্সিয়েশন অনেকটা অড লেগেছে, সেজন্য ক্ষমা চাইবো অবশ্যই আপনাদের কাছে। তবে নিউমেরোলজি অনুসারে যে বিষয়গুলি আমি আপনাদের জানালাম আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য, এগুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকলে, যদি এখনও পর্যন্ত ভিডিওটি আপনি দেখেন, তাহলে আশা করব আপনি বুঝতে পেরেছেন বিষয়গুলি। মাথা ঠান্ডা রেখে ধৈর্যের সঙ্গে কার্য করুন, যে কোনো সিদ্ধান্তকে সময় নিয়ে সিদ্ধান্ত নিন এবং তারপরে এগিয়ে যান। কর্মের জীবনে আপনার উন্নতির সম্ভাবনা রয়েছে। ভুলভাল কথা হঠাৎ করে বলা বা মাথা গরম করা, এগুলো থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আজকের এই ভিডিও এই পর্যন্তই বন্ধু। পরের দিন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করলাম। পরের দিন আপনারা কোন টপিকের ভিডিও দেখতে চান সেটাও নিচের কমেন্টে লিখে জানাতে পারেন। ধন্যবাদ আমার সকল প্রিয় বন্ধুকে।